আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঠিক আছে, একটু গর্জিয়াসের মধ্যে।
এটা দিয়ে আজকে শুরু করবো। এটা একদম সম্পূর্ণ নতুন একটা কালেকশন।
তো প্রথমে এটা দিয়ে স্টার্ট করছি, যেটা একদম নতুন আসছে হোয়াইটের মধ্যে। এটা ভিতরে ইনার আছে, জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা প্লাস কাটওয়ার্ক করা, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, একদম সফট জর্জেটের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার। এটার দাম কিরকম পড়ছে?
এটা পড়তেছে আপু আঠারোশো টাকা। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
হোয়াইটের মধ্যে এটা আরেকটা কালেকশন, এটা একটু দেখাই দিই।
এটা ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ, এবং জামার নিচে প্লাস হাতায় মাল্টি কালারের কাজ হবে, খুব সুন্দর করে কাজটা করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইড এরকম মাল্টি কালারের কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকা। বডি সাইজ আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এগুলো একটু সময় লাগে, মানে হেভি ওয়ার্ক করা তো কিছুদিন সময় দিতে হবে আমাদের।
একটু টাইম নিয়ে অর্ডার করতে হবে আর কি।
জি, এটা একটু দেখাই দিই।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে টোটাল এই মুহূর্তে পাঁচটা ছয়টা কালার। সো এটা ইয়েলোটা খুব গর্জিয়াস, ভিতরে ইনার হবে, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা হবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এটার দামটা কত পড়ছে?
এটা পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে প্রাইস পনেরোশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই দিচ্ছি। জি জি, প্রাইসটা পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, বডি সাইজ একদম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, আরেকটা হবে রেড কালার। কালারগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা রেড কালার, সেম দাম,
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, আরেকটা কালার হবে এইটা ব্ল্যাক এর মধ্যে, এই যে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম প্রাইস
জি জি, পনেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা হচ্ছে ব্লু কালার,
ব্লু কালার।
কালারটা দেখুন অনেক বেশি সুন্দর, এবং এটাতে আপনারা সেম সালোয়ারটা পেয়ে যাবেন, প্রাইসটা একই থাকবে পনেরোশো পঞ্চাশ।
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
দেন এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইসই থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ, এবং খুব গর্জিয়াস কাজের মধ্যে।
হোয়াইট কালারটা দেখাচ্ছি। জি আপু, পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো।
নেক্সট কালেকশনটা হচ্ছে এটা দিয়ে শুরু, এটা দেখাই।
এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল।
জি
এটাও নায়রা, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা, জামার সাইড থেকে ফাড়া হবে।
জি,
এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, নিচে কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে আপু চোদ্দশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো নিরানব্বই, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত রেড কালার। দেন এটা হচ্ছে জাম কালার, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না।
ছিচল্লিশ পর্যন্ত হবে। জি,
ওকে, চোদ্দশো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার,
এগুলো অনেক সুন্দর, এগুলো পরলে আরো বেশি সুন্দর লাগবে।
এই যে এটা অনেক গর্জিয়াস দেখতে।
মানে এগুলো হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট গুলো, বাজারে অনেকে কপিগুলো সেল করে। কেউ পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
জি, চোদ্দশো নিরানব্বই টাকা।
এটার দামটা পড়বে হচ্ছে চোদ্দশো নিরানব্বই। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস চোদ্দশো নিরানব্বই।
জি, চোদ্দশো নিরানব্বই টাকা।
আর একটা হবে এই যে ব্ল্যাক এর মধ্যে,
আর একটা হচ্ছে এই কালার, হ্যাঁ
ব্ল্যাকটাও খুবই সুন্দর। প্রাইসটা কি?
জি, চোদ্দোশো নিরানব্বই টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো নিরানব্বই। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এই চারটা কালার একটু দেখাই দিই, এগুলো একদম।
এখন যেটা দেখাবো এটা চারটা কালার হবে।
জি,
সেটা ব্ল্যাকের মধ্যে গলায় কাজ, হাতায় কাজ, ফুল ড্রেসে কাজ হবে, ডায়মন্ড জর্জেট, সালোয়ারের নিচে কাজ, ওড়নায়ও কাজ। দাম পড়বে এটা
এটাও থাকবে আজকে তেরোশো নিরানব্বই টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো নিরানব্বই টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এবং এটা যারা ডিজাইনার কালার হবে এটা, যেটা হচ্ছে মাস্টার্ড কালার।
জি, এগুলা খুবই কমফোর্টেবল আর ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারবেন, খুব গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকছে এবং এটার ওড়নাটাও কিন্তু কাজ করা হবে।
জি,
দামটা পড়বে হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা আপু।
কালার আছে আরো, যেমন এই ওয়াইন কালারটা, same price, same salwar, same ওড়না হবে, দামটা কি তেরোশো নিরানব্বই।
জি, তেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে ক্রিম কালার।
জি
টোটাল চারটা কালার এই ড্রেসটা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ না?
জি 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 তেরোশো নিরানব্বই টাকা।
দামটা পড়বে হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা।
জি, এখন এই দুইটা কালার একটু দেখাই দিই।
এটা হচ্ছে থ্রি পিস আরেকটা, এটাও খুবই সুন্দর এবং এটা জরিয়ার সিকোয়েন্স কাজের মধ্যে খুব গর্জিয়াস করে গলায়, হাতায়, ড্রেসের নিচে প্যানেলে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে।
জি
এটার দাম কত পড়ছে?
জি, এটা চোদ্দোশো নিরানব্বই টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো নিরানব্বই টাকা, বডিসের ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এগুলো গর্জিয়াস ড্রেস। জি,
এটা হচ্ছে জাম কালার, এটার সাথে সেম সালোয়ার, সেম ওড়না, দামটা পড়ছে চোদ্দশো নিরানব্বই।
চোদ্দোশো নিরানব্বই টাকা,
লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা একটা নায়রা আছে, এটার মধ্যে আপনার কালার হবে পাঁচটা। এটা অনেক গর্জিয়াস, ফুল ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা। দাম কত পড়বে ভাই এটা?
চোদ্দোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাচ্ছি,
জি
পেঁয়াজ colour, same price, same salwar, same ওড়না, ছয় চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি জি
দেন এটা হচ্ছে হোয়াইট,
জি,
একই প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা মেরুন, একই দাম থাকবে।
জি, চোদ্দোশো পঞ্চাশ
আরেকটা কালার হবে মিষ্টি কালার, দামটা একই থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার, সেম ওড়না।
পঞ্চাশ টাকা আপু। এটা অল ওভার আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটার, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায়, শপ নাম্বার বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।